দীর্ঘ আড়াই মাস বন্ধের পর হিলি স্থলবন্দর দিয়ে আলু আমদানি শুরু। হিলি থেকে মোস্তাকিন হোসেনের পাঠানো তথ্যচিত্রে ABESH TV desk report. আলুর আমদানির ক্ষেত্রে শুল্ক পনেরো শতাংশ থেকে তিন শতাংশ শুল্ক কমিয়ে নেওয়ার পর দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে আবারও ভারত থেকে আলু আমদানি শুরু হয়েছে। বুধবার পঁচিশে সেপ্টেম্বর দুপুর দুইটার দিকে ভারতীয় আলু বোঝাই দুটি ট্রাক প্রবেশের মধ্য দিয়ে আমদানি কার্যক্রম শুরু হয়। মেসার্স প্রিয়ম এন্টারপ্রাইজ নামের একটি আমদানিকারক প্রতিষ্ঠান ভারতের জলপাইগুড়ি থেকে এইসব আলু আমদানি করেছেন। এর আগে চলতি বছরের আটই জুলাই এই বন্দর দিয়ে সর্বশেষ আলু আমদানি শুরু হয়েছে। এমন তথ্য নিশ্চিত করেছেন হিলি স্থলবন্দরের উদ্ভিদ সংরক্ষণ কেন্দ্রের উপসহকারী কর্মকর্তা ইউসুফ আলী। তিনি আরও বলেন, পনেরো জন আমদানিকারক ভারত থেকে প্রায় বিশ হাজার মেট্রিক টন আলু আমদানি করবেন এই হিলি স্থলবন্দর দিয়ে। হিলি স্থলবন্দর সূত্রে জানা যায়, চলতি বছরের আটই জুলাই হিলি স্থলবন্দর দিয়ে সর্বশেষ দিনে ভারতীয় একটি ট্রাকে পঁচিশ মেট্রিক টন আলু আমদানি হয়েছে। আজ বুধবার দুপুরে দুইটি ট্রাকে সাতচল্লিশ মেট্রিক টন আলু আমদানি করা হয়। আজ বিকেলে হিলি খুচরা বাজারে দেখা যায়, দেশীয় কাটিনাল বড় আলু পঞ্চাশ টাকা, ছোট গোল আলু পঞ্চান্ন টাকা, বিলেতি পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহের তুলনায় কেজিতে দুই থেকে পাঁচ টাকা দাম বৃদ্ধি পেয়েছে। আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধি নাসিরউদ্দিন বলেন, দেশের বাজারে আলুর দাম স্বাভাবিক রাখতে কম শুল্কে আজ বুধবার থেকে ভারতীয় আলু আমদানি শুরু হয়েছে। প্রতি মেট্রিক টন আলু একশো আশি মার্কিন ডলারে আমদানি হচ্ছে। এতে আমদানিকারকরা আলু আলু পাইকারি বাজারে বিয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমদানিকৃত আলু বিয়াল্লিশ টাকার নিচে বিক্রি করলে লোকসান গুনতে হবে। আলু আমদানির খবরে দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা আসতে শুরু করেছে।
যাতে বাংলাদেশে আলুটার বাজারটা নিয়ন্ত্রণ থাকে। এখন তো আমদানি করা যাচ্ছে যে ইন্ডিয়ার বাজারের সাথে বাংলাদেশের বাজারের সাথে তো মিল নাই। এখন তো বাজার একটু এখানে একটু কম, ইন্ডিয়ার বাজার একটু বেশি। এই আলু আনাতে তো আমাদের দেখা যাইতেছে বিক্রি করলে লোকসান আসবে। পরবর্তীতে আবার চিন্তাধারা করা হইব কি করা যায়, যদি বাজার একটু বাড়ে তাইলে ফরতে হইব, না তো লোকসান দিয়ে তো ব্যবসা করা যাইব না। এখন ভবিষ্যৎ যদি মনে করেন বাজারে একটু বাড়তির দিকে থাকে তাইলে আবার ইন্ডিয়া থেকে আনা যাইব, আনাইলে তো লোকসান দিয়ে তো আনা যাবে না। এইটা আমরা তো চিন্তা করছিলাম কন্টিনিউ, আমাদের তো মাল বিক্রি করা আছে অনেক, বহু মাল বিক্রি করা আছে। এখন হয়তো দেখি বাজারটা একটু যদি না বাড়ে তাহলে তো আর সম্ভব না মনে হয়।
কি নাম আপনার জন্য?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন।
নাসিরুদ্দিন।